কয়েকটা প্রহরের জন্য। আজকে এই কার্য সাধন করবার জন্য, কর্ম সম্পাদন করবার জন্য বাইরে গেছেন, এলাকার বাইরে। যাওয়ার আগে রঘুকে ডেকে ডেকে বলছেন, রঘুনন্দন, আজ আমি কিন্তু বাড়িতে থাকবো না, আমার আস্তে আস্তে দ্বিপ্রহর হয়ে যেতে পারে। তো বলি কি, তুমি তোমার মতো করে নিজের মতো করে গোপীনাথজির সেবা দিও বাবা। আমার রঘুনন্দন কথাটা শ্রবণ করে বড় খুশি, খুব খুশি। আহা, আজ আমি নিজের হাতে করে গোপীনাথজির সেবা দিতে পারবো। প্রত্যেক দিনে বাবা সেবা দেন, আমি দেখি, আমি দূরে বসে পাশে বসে দেখি, কিন্তু আমার ছোট মানুষ তো আমার সেবার সুযোগ দেন না বাবা। কিন্তু আজ আমি গোপীনাথজির সেবার সুযোগ পেয়েছি, সে বড় খুশি। মাতাকে ডেকে ডেকে বলছেন, মাতা তুমি যাও, গোপীনাথজি যা যা খেতে পছন্দ করেন ওনার পছন্দের খাদ্য সমূহ তুমি তৈরি করো পরিপাটি আয়োজনে, তুমি সুন্দর করে তৈরি করো, লাড্ডু তৈরি করো, হ্যাঁ, তুমি দধি, দুগ্ধ, মাখন, বিভিন্ন রকম উপাচার, বিভিন্ন রকম ভাবে তুমি রন্ধন করো, রান্না করো, তৈরি করো খাদ্য সামগ্রী। যাও রন্ধনশালায় যাও, আমি আজ নিজে হাতে করে গোপীনাথকে সেবা দিব। মা রঘুনন্দনের কথা শুনে তানারও আনন্দের আর সীমা নাই। আহা, আমার গর্ব ধন্য, আমার গর্ব সার্থক যে এহেন গোপীনাথ অনুরাগী একটা সন্তান আমার গর্ভ আলো করে এসেছে। জগতে একজন সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে আমরা সন্তানদেরকে বিত্ত প্রপার্টি বৈভব বিষয়কে দেখিয়ে দেই, চিনিয়ে দেই। টাকা পয়সা যত বেশি তৈরি করতে পারবে বাবা, ততই কিন্তু বাড়ি গাড়ির মালিক যত বেশি করে হতে পারবে, ততই সুখ প্রাপ্তি ঘটবে। সুখ সমৃদ্ধিতে তোমার জীবন গড়ে তোলার জন্য টাকাই একমাত্র অবলম্বন। এই শিক্ষায় শিক্ষিত করে তুলি। কিন্তু যিনি ভক্তিমতী মা, ভক্তি ভক্ত বাবা, সেই ভক্ত পিতা মাতা কি করেন? বিষয়কে চিনিয়ে দেন না। বিষয় চিনিয়ে না দেওয়ার পরিবর্তে, তানারা আমার রাধা মাধবের যুগলের চরণে চিনিয়ে দেন, এই চরণ আশ্রয় করো, ভজন করো, তবেই তোমার মনুষ্য জন্ম ধন্য হবে। এখানে পিতা মাতার আদর্শ, সন্তানের কর্তব্য পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়েছে, আমাদের কাছে ধারণ করা হয়েছে। আজকে মাতা গর্বিত বোধে বলছেন, আমার গর্ভ ধন্য যে রঘুনন্দন, আমি তোমার মতন একজন পুত্র সন্তানের জনকী জননী হতে পেরেছি, আমি মাতা হতে পেরেছি। এই 5 বছরের বালক রঘুনন্দন সমবয়সীদের সাথে খেলা করতেন বটে, তবে যেমন তেমন খেলা নয়, ঈশ্বর ঈশ্বর খেলা, ভগবান ভগবান খেলা, ভক্ত ভগবানে খেলা। বাবার কাছ থেকে শিক্ষণীয় বস্তু যা কিছু হৃদয়স্থ করেছে, ছোট্ট বালক তোতা পাখির মতো করে সমবয়সীদের কাছে ব্যক্ত পরিবেশন করে, ওই প্রহ্লাদের মতো করে, হিরণ্যকশিপু তনয় প্রহ্লাদের মতো করে। হ্যাঁ বন্ধুগণ, শ্রবণ করো, শ্রবণ করো, বারবার শ্রবণ করো। শ্রবণাং মঙ্গলাং বিষ্ণু স্মরণাং পাদসেবনাং অর্চনাং বন্দনাং দাস্যং সখ্য আত্মনিবেদনম। শ্রবণ করো ভগবানের কথা, কীর্তন করো ভগবানের কথা, তানার কথা স্মরণ করো, স্মরণ করো, তানার চরণাশ্রয় পাদাশ্রয় আত্মসমর্পণ করো। যদি দাস হতে হয় ভগবানের শ্রীচরণের দাসত্ব অঙ্গীকার করো। যদি সখা হতে হয়, বন্ধু বানাতে হয়, ভগবানকে বন্ধুরূপে গ্রহণ করো। যদি মাধুর্য রসে তাকে